বাবু
দুটো মামা ওইখানে
হাত দিবি না।
Hello, good morning from Munnar. আজকে মুন্নারের লাস্ট দিন, তো ঘোরার টাইম শেষ হয়ে যাচ্ছে, দিদিভাইদেরও চলে যাওয়ার সময় চলে আসছে। মনটা তো খারাপ লাগছে, তবে আর মন খারাপ করবো না, কেননা আজকেও আরও একটা দিন আছে ঘোরার, তো সেটা ভালো করে এনজয় করে নিই। ভালোই রোদ, তাকানো যাচ্ছে না, সানগ্লাসটা পরিনি। এখন খেতে যাচ্ছি। তো আজকে মুন্নার থেকে আমরা যাব কোথায়, যে জায়গাগুলোর নাম আমি ভুলে যাই। আচ্ছা, মুন্নার থেকে আমরা কোথায় যাবো জানো? ও ইদুকি। জায়গাগুলোর নাম এমন আমি ভুলেই যাই। আজকে মুন্নার থেকে যাব ইদুকি। ইদুকিতে আজকে নাইট স্টে করে কালকে ইদুকির টুকটাক সাইট সিন করে আমাদের কালকে রাত্রেবেলায় বাস আছে। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। আশা করি ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। চলো।
এখন বাজে সকাল নটা পনেরো, আর যাচ্ছি ব্রেকফাস্ট করতে। তো এখানে বাফে ব্রেকফাস্ট। তো পাপিয়া, তারপরে দিদি ভাই, ওরা সব ভেতরে চলে গেছে, ওখানে ব্রেকফাস্ট নিচ্ছে। গাড়ি আসবে ঠিক দশটার সময়, তো দশটার আগে আমরা চেক আউট করে নেবো।
আজ আমরা মুন্নার থেকে বেরিয়ে যাব। আমাদের হোটেলটা এত সুন্দর জায়গায় ছিল, বারান্দাটা খুললেই এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। খুব মিস করব জায়গাটাকে। আবার কবে আসতে পারবো জানি না, তবে যদি পারি অবশ্যই আবার ঘুরে যাব।
এখন বাজে সকাল দশটা, we are doing check out. আমাদের গাড়িও চলে এসেছে, নিচে ওয়েট করছে। লাগেজ একদম বাইরে সবার একদম লাইন দিয়ে সাজানো, একটা একটা করে লাগেজ নিচে যাবে। এই সামনের পাহাড়টা হচ্ছে সাউথ ইন্ডিয়ার হাইয়েস্ট পিক, আনুমুডি পিক। তো পাহাড়টা একদম অন্য রকমই দেখতে, গাছপালা একদমই নেই, পেড় পাতা কুছ भी नहीं है একদম পাহাড় মে।
আমরা এখন এসেছি ইরাভিকুলাম ন্যাশনাল পার্কে। আমাদের টিকিট টিকিট কাটা হয়ে গেছে। এটা হচ্ছে বাসের লাইন, বাসে চাপতে হবে। চলো।
চলো।
বাবু কি খাচ্ছিস?
বাবু শুধু ধান্দাবাজি করছে।
হ্যাঁ,
আমরা উঠে গেছি বাসে করে এখন, আর যাচ্ছি ন্যাশনাল পার্কের দিকে। আর বাইরের ভিউটা ঠিক এইরকম দারুণ সুন্দর। বাবু আমার জন্য জায়গা রেখেছিল এই জানলার ধারটার ঠিক পাশে, নাহলে আমরা জায়গাই পেতাম না। বল বাবু। হুম
আমি এসে তাড়াতাড়ি হুড়াহুড়ি করে এখানে বসে গেছি,
হুম নাহলে আমাদের জায়গাই পাওয়া যেত না।
জানলা ধরতে পেতাম না।
ইয়েস।
এখন আমরা যাচ্ছি ইরাভিকুলাম ন্যাশনাল পার্কের দিকে, যাচ্ছি বাসে করে। চারিটা দিক মন্ত্রমুগ্ধের মতন সুন্দর। ওই যে দাঁড়িয়ে আছে কে বলতো? Nilgiri Tahr. অনেক Nilgiri Tahr এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কেউ কাউকে ডিস্টার্ব করছে না, কেননা ওদেরই তো জায়গা। আমরা এসেছি শুধুমাত্র ওদেরকে দেখতে, তাই ওদেরকে কোনো মতেই ডিস্টার্ব করা যাবে না। চারিটা দিক অপূর্ব সৌন্দর্যে ঘেরা।
এই যে এখানে একটা আছে খাচ্ছে, এগুলো একদম পাশাপাশি ঘোরাঘুরি করছে, কি ভাল লাগছে দেখতে। ওই কারো কথা শোনে না কিন্তু, কোনো চুপচাপ শুনছে না বাবু, কোনো চুপচুপ করছি শুনছে না, ও নিজের তালে বাবু।
হ্যাঁ
কি বাবু কি হয়েছে?
ওই আইসক্রিম আছে, অনেক কিছু আছে, খাবি আয়।
ডাক, ভালো করে ডাক,
আয়
ভালো করে ডাকো, আদর করে।
আয় ওই আয়, দুজনে আয়, খাবো, খাবার দিচ্ছি,
খাবো খাবো বললে আরো আসবে।
খাবার।
কি সুন্দর ভিউটা,
হঠাৎ যেতে যেতে পাটা আটকে গেল। দেখি দূরে ঝর্ণার জল গড়িয়ে পড়ছে, এক পাল তাহার দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাচ্ছে। আমি তো চোখ সরাতেই পারছিলাম না, ঠিক মনে হচ্ছিল ঠিক যেরকম আমরা ডিসকভারি চ্যানেলে দেখি ঠিক সেই রকম। আর আমরা নাচছিলাম কেন বলো তো? আমরা বলছিলাম আভি তো পার্টি শুরু হুই হ্যাঁ।
কি সুন্দর আসছে হেঁটে হেঁটে। আয় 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 আয়, দাঁড়িয়ে গেল আবার ওইখানে।
আস্তে আস্তে আস্তে
ওদের পায়ে আলাদাই গ্রিপ। এখানে
ওদের হাঁটার জন্যই তো, এর তো আর আমাদের পাথরের মেঝে।
আসছে বাবু, আসছে আসছে, ও নিচেই আসছে, ও ওইখানেই যাবে, ঝর্ণাটাতেই যাবে।
ঝর্ণাটাতে হবে।
ওই যে ওই যে হেঁটে হেঁটে আসছে।
ওকেও ইনভিটেশন করেছে ওর বন্ধুগুলো,
হ্যাঁ ইনভাইট করেছে না বাবু, ওই যে ওখানে আছে না বন্ধুগুলো,
ইনভাইট করেছে, তাই জন্য ওরা ও আসছে।
এই যে এইখান থেকে পেরিয়ে যাবে ওইখানে জল খেতে।
আজকেল ওই দেখ আসছে, এইখানে দেখ।
আমরা এখন নেমে এসে একটু খেতে নেমেছি, এখানে দি ক্যান্টিন টাইপের আছে, এই যে এখানে সব টাইপের আছে, ওখানে খাবো, তারপরে বাস ধরে আবার যাবো। বাবু আইসক্রিমটা খোঁজ না, কোথাও পাচ্ছিস নাকি? আমরা এখন টি মিউজিয়ামে এসেছি, আর এটা হচ্ছে রিপল টি মিউজিয়াম। এই যে রিপল টি মিউজিয়াম, এখানে মনে হয় I think এদি এগুলো সব। আর যাচ্ছি ভেতরে, ভেতরে গেলে বুঝতে পারবো কি ব্যাপারটা।
এটা টাটারই একটা wings, Ripple tea tea factory. এখানে আমরা গিয়েই অনেক পুরনো যন্ত্রপাতি যেমন মিউজিয়ামে থাকে সমস্ত কিছু দেখছিলাম, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। ভেতরেই চলছিল একটা ডকুমেন্টারি ফিল্ম, তো কিভাবে চা হয়েছিল হ্যান ত্যান সেই সব নিয়ে গল্প, তো সেটা দেখেছিলাম। তারপরে চলে গিয়েছিলাম এই ফ্যাক্টরিটার ভেতরে। এটা জাস্ট মিউজিয়ামের মতন, এখানে কিভাবে কিভাবে চা হয় তার সমস্ত কিছু বর্ণনা করছিল, আর অনেক রকম চা সেইগুলো আমরা দেখছিলাম, সমস্ত কিছু স্টোর করে রাখা ছিল। আর এইখানে এগুলো আমরা করছিলাম মার্কেটিং।
টি মিউজিয়াম দেখা কমপ্লিট, এবারে যাচ্ছি আমরা ইডলি হিলস। তো ইডলি হিলস ওটা আমাদের লাস্ট ডেস্টিনেশন, ওটার পর আমরা চলে যাবো ইদুকি, একদম হোটেলে চেক ইন করবো। আর এখানে জায়গাটা হচ্ছে বেশ সুন্দর দেখতে, ওপরে চা বাগান আর নিচে এই সামনে এটা হচ্ছে টি মিউজিয়ামটা।
পুরো মুন্নার জুড়েই একরকমই সৌন্দর্য বিদ্যমান, আর সেটা হলো শুধু চা বাগান আর চা বাগান। কি অপূর্ব সুন্দর চারিটা দিক।
আমরা এখন এসেছি ইডলি হিলস। এই সুন্দর জায়গাটা দেখো কি সুন্দর,
পুরো চা পাচ্ছে দুজনে।
তো এটা চোখে না দেখলে কতটা তোমরা বুঝতে পারছো জানি না, তবে দারুণ দারুণ, মানে অসাধারণ একদম। কি সুন্দর শেপগুলো পাহাড়টা।
ইডলি হিলস জায়গাটার নাম একটাই কারণে, কেননা হিলসগুলোর শেপগুলো ঠিক ইডলির মতন গোল গোল, আর সত্যিই কিন্তু দূর থেকে ইডলির মতন গোল গোলই লাগছে। যখন আমরা গিয়েছিলাম তখন চা তোলা হচ্ছে, এই শব্দটাও যেন আমাকে মন্ত্রমুগ্ধ করছিল, কি সুন্দর। আর এই ভিডিওটা কে তুলে দিয়েছে বলো তো? আমাদের নতুন জামাই অমিতাভ, মানে গাবুলের বর, যদিও আমরা ওকে খাসকেল বলেই ডাকি। আর গোটা ট্রিপ বাবু ডাকছিল খুশু মাসা এই নামে, তো thank you খুশু মাসা। এরপরে যাচ্ছিলাম আমরা ইদুকির দিকে, বেশ অনেকখানি রাস্তা, তিন সাড়ে তিন ঘন্টার। তবে হ্যাঁ, দেখার তেমন কিছুই নেই, কিন্তু জায়গাটা অপূর্ব সুন্দর। যদি তোমরা কেউ একদিনের জন্য ঘুরতে যেতে চাও যেতেই পারো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।